হরে কৃষ্ণা, রাধে রাধে। দর্শক বন্ধুরা, মহালয়ার দিন মরে গেলেও করবেন না এই চারটি কাজ। আপনার জীবনে ঘনিয়ে আসবে চরম দুর্ভোগ, তছনছ হয়ে যাবে সব। সারা বছর আপনার পরিবারে চরম অশান্তি বিরাজ করবে, রোগ জ্বালা আপনার পিছু ছাড়বে না। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, মিতাস ক্রিয়েশন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, মহালয়ার ভোরবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পরিচিত সুর শোনার জন্য প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই সুর মিশে গেছে সারা বিশ্বের হিন্দু ধর্মাবলম্বীদের রক্তে রক্তে। শারদ প্রাতে আলোক বেণু বাজতে আর কয়েকদিন বাকি আছে। চারিদিকে পুজো পুজো রব। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে Durga Puja র সূচনা। আঠেরো সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। আগামী পনেরো দিন ধরে চলবে শ্রাদ্ধ বা তর্পণের কাজ। পিতৃপক্ষ শেষ হচ্ছে আগামী দুই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। এটি পিতৃপক্ষের শেষ দিন। পিতৃপক্ষের শেষ দিন অনুষ্ঠিত হয় mahalaya. মহালয়ার অমাবস্যা তিথি শুরু পয়লা অক্টোবর মঙ্গলবার রাত নটা একচল্লিশ মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে দোসরা অক্টোবর বৃহস্পতিবার মধ্যরাত বারোটা কুড়ি মিনিটে। mahalaya শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত mahalaya ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। মহালয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ রীতি। এই বিশেষ দিনই দেবীর দুর্গার চক্ষুদান হয়। রামায়ণ অনুসারে রাবণ বসন্তকালে দেবী দুর্গার পূজা শুরু করেন, যা বর্তমানে বাসন্তী পূজা নামে পরিচিত। শ্রী রামচন্দ্র পরবর্তীকালে শরৎকালে Durga Puja র আয়োজন করেন, যা অকালবোধন নামে পরিচিত। এরপর থেকেই শারদীয়া Durga Puja চলে আসছে যুগ যুগ ধরে। Durga Puja হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বড় উৎসব। মহালয়ার দিন থেকেই পুজোর ভাব চলে আসে হিন্দু ধর্মাবলম্বীদের মনে।
হিন্দু শাস্ত্র মতে মহালয়ার দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে এবং শুভ শক্তির আরাধনায় তাই মহালয়ার গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, মহালয়ার দিন মরে গেলেও করবেন না এই চারটি কাজ। আপনার জীবনে ঘনিয়ে আসবে চরম দুর্ভোগ, তছনছ হয়ে যাবে সব। সারা বছর আপনার পরিবারে চরম অশান্তি বিরাজ করবে, রোগ জ্বালা আপনার পিছু ছাড়বে না। দর্শক বন্ধুরা, আমাদের সনাতন শাস্ত্রে বিভিন্ন তিথি ও বিশেষ বিশেষ দিনে কিছু নিয়ম আচার ও বিধান মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। সেগুলো সঠিকভাবে ও ভক্তি সহকারে মেনে চলতে পারলে আপনাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই নিয়ম আচারগুলি যেগুলি মহালয়ার দিন মরে গেলেও করবেন না। প্রথমত, এই দিনটায় বাড়িতে কোনো শুভ কাজ না করাই ভালো, অর্থাৎ কোনো বিয়ে অথবা গাড়ি বাড়ি কেনার পরিকল্পনা করবেন না। দ্বিতীয়ত, এই দিন ক্ষৌরকর্ম অর্থাৎ চুলদাড়ি কাটা উচিত নয়, তবে যিনি তর্পণ করবেন এটা কেবল তার ক্ষেত্রেই প্রযোজ্য। পাশাপাশি ধূমপান কিংবা মদ্যপানও করা চলবে না। তৃতীয়ত, এদিন আমিষ খাবেন না, নিরামিষই খান। এমনকি পূর্বপুরুষের ছবির সামনেও আমিষ খাবার দেবেন না, কাউকে ধার দেবেন না, মাটিতে গর্ত খুঁড়বেন না। চতুর্থত, খেয়াল রাখবেন ওই দিন যেন কোনো ভিক্ষুক খালি হাতে না ফিরে যান, তাকে অবশ্যই কিছু না কিছু দিন। সেই সঙ্গে গরিব মানুষদের বস্ত্র বা খাদ্য দান করলেও তা শুভ বলে ধরা হয়। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি আপনার পরিচিতদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।